আসসালামু আলাইকুম। খুব সহজেই সামান্য কিছু উপকরণ দিয়ে আপনি তৈরি করে ফেলতে পারেন এই মজাদার সুইট চিলি সস। এটা তৈরি করতে আপনার খুবই কম সময় লাগবে এবং এটা সহজেই তৈরি করে আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। তো এটা তৈরি করার জন্য আমি প্যানের মধ্যে এক চামচের মতো আদা নিয়েছি এবং রসুন নিয়েছি, নিয়ে এটাকে আমি খানিকক্ষণ ভেজে নেব। তো দুই তিন মিনিট ধরে আমি এটাকে একটু ভেজে নিয়েছি, এটা রস খানিকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এটার সাথে অ্যাড করব চিলি ফ্লেক্স। আমি এটা মরিচটা আগে ভাজি নাই, আমি এটা গুঁড়া করে রেখেছিলাম, এখন এটা দিয়ে খানিকটা ভেজে নেব। আমি এটাকে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি যাতে এটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখতে পাচ্ছেন এটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এটার মধ্যে অ্যাড করব পানি। তো আমি এখানে এক মগ পানি ইউজ করছি। এই পানিটা দিয়ে আমি সুন্দর করে এটাকে বয়েল করতে দেব। আমি এই পানিটাকে তিন চার মিনিট ধরে ফুটাবো যাতে আমার এই যে রসুন, আদা এবং মরিচের ফ্লেভারটা পানির মধ্যে ঢুকে যায়। সুপ্রিয় ভিউয়ার, যারা আমার চ্যানেলে নতুন, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এ পর্যায়ে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম আর ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম এর সাথে। দিয়ে এটাকে আমি সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এটাকে আমি খানিকক্ষণ রান্না করব যাতে এটা চিনিটা সুন্দর মতো গলে যায় সব কিছুর সাথে। আমার চিনিগুলো গলে গিয়েছে। আমি এটাকে দুই তিন মিনিট ধরে রান্না করে নিয়েছি। এখন এটার সাথে আমি অ্যাড করব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে গুলে রেখেছিলাম। এখন কর্নফ্লাওয়ারটা দিয়েই সাথে সাথে নেড়ে চেড়ে এটা দিতে হবে, নাহলে কর্নফ্লাওয়ারটা জমাট বেঁধে যাবে। এখন আমি এটা কর্নফ্লাওয়ারটা দিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ টমেটো সস। এই টমেটো সসটা দিলে টমেটো সসের সাথে যে সুন্দর একটা ফ্লেভার থাকে সেটাও এর মধ্যে অ্যাড হয়ে যাবে এবং আপনার এই চিলি সসটা খেতে খুবই সুস্বাদু হবে। তো দেখুন আমার চিলি সসটা এটা বলক চলে এসেছে, এটা প্রায় হয়ে গেছে। আমি কিছুক্ষণের মধ্যে এটাকে নামিয়ে নেব। এখন আপনার এটা কনসিস্টেন্সি দেখে আপনি এটা নামিয়ে ফেলতে পারবেন। ও তার আগে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এটার মধ্যে দিয়ে দিতে হবে সিরকা। তো আমি সিরকা দেওয়াটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই লাস্টের দিকে সিরকা দিয়ে দেবেন, তাহলে সিরকা দিলে এটা আপনি সংরক্ষণ করে খেতে পারবেন অনেক দিন। তো আমি এরকম কনসিস্টেন্সি ঠিক আছে, আমি এটাকে নামিয়ে ফেলবো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা একটা কাচের বয়মে সংরক্ষণ করব। এটাকে ঠান্ডা করে কাচের বয়মে অবশ্য সংরক্ষণ করবেন। আর খেয়াল রাখবেন যে কাচের বয়মটাতে যে অথবা যে পাত্রে আপনি সংরক্ষণ করছেন তার মধ্যে যেন কোনো মতেই পানি না থাকে। পানি থাকলে এটা সহজেই নষ্ট হয়ে যাবে। আর যে চামচ ব্যবহার করবেন সেই চামচের সাথেও যেন পানি না থাকে এবং হাতও লাগাবেন না, তাহলে এটা দীর্ঘদিন ধরে আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। তো এই ছিল আজকে আমার সুইট চিলি সসের রেসিপি।